আজকে করাবো ক্লাস 10-এর ভৌতবিজ্ঞান 5 নম্বর অনুশীলনীর প্রশ্নগুলো। 5 নম্বরে আছে কি আলো। আলোর দেখো অনুশীলনী প্রশ্নগুলো। 1 নম্বর বহু বিকল্প ভিত্তিক প্রশ্নাবলী। 1 নম্বর, একটি লাল ও একটি বেগুনি বর্ণের আলোকরশ্মি বায়ুর মাধ্যম থেকে একই কোণে একটি প্রিজমের আনত তলে আপতিত হয়ে যথাক্রমে আর ও ভি প্রতিসরণ কোণ উৎপন্ন করলে নিচের কোণটি সঠিক। দেখো আমি উত্তরটা দেখিয়ে দিচ্ছি। সি নম্বর, আর বড়, বিটা হচ্ছে ছোট, রেড আর হচ্ছে ভায়োলেট। 2 নম্বর, নিচের কোনটির তরঙ্গ দৈর্ঘ্য সবচেয়ে বেশি? তাহলে তরঙ্গ দৈর্ঘ্য সবচেয়ে বেশি কার? অবলোহিত রশ্মির। উত্তর হবে অবলোহিত রশ্মি। 3 নম্বর, প্রতিসরণের ক্ষেত্রে আপাতন কোণ ও প্রতিসরণ কোণ যথাক্রমে 45 ডিগ্রি ও 30 ডিগ্রি হলে কৌণিক চ্যুতির মান কত হবে? কৌণিক চ্যুতির মান হবে 15 ডিগ্রি। বি নম্বরটা হবে ঠিক। 4 নম্বর, একটি পাতলা উত্তল লেন্সের আলোক কেন্দ্র ও ফোকাসের মধ্যে একটি বস্তু রাখা আছে, বস্তুটির প্রতিবিম্বের প্রকৃতি কোনটি? এখানে লেখা আছে, তার মধ্যে উত্তর হবে অসদ ও সমশীর্ষ। ডি নম্বর। 5 নম্বর, কোনো আলোকরশ্মি একটি স্বচ্ছ কাচের স্ল্যাবের ওপর লম্বাভাবে আপতিত হলে এর চ্যুতিকোণের মান কত হবে? দেখো এটা হবে 0 ডিগ্রি। উত্তর এ নম্বর। দর্পণের বক্রতা, ব্যাসার্ধ ও ফোকাস দৈর্ঘ্যের মধ্যে সম্পর্কটি কি? বি নম্বর হবে এফ সমান সমান আর বাই 2, এটা হবে উত্তর। 7 নম্বর, একটি বিন্দু আলোক উৎস একটি অবতল দর্পণের বক্রতা কেন্দ্রে স্থাপিত হলে এই উৎস থেকে দর্পণে আপতিত ও দর্পণ থেকে প্রতিফলিত রশ্মির মধ্যে চ্যুতিকোণ হল, উত্তর হবে 180 ডিগ্রি। তারপরে দেখো 2 নম্বর, শূন্যস্থান পূরণ। একে শূন্যস্থান পূরণ করো। 1 নম্বর, একবর্ণী আলো ড্যাশ গঠন করে। একবর্ণী আলো কি গঠন করে? পেজ নাম্বার 53-তে দেখো বর্ণালী। একবর্ণী আলো, যে একবর্ণী রশ্মি, এটা হবে বর্ণালী, শূন্যস্থানে হবে বর্ণালী গঠন করে। প্রশ্ন নাম্বার 2, বিবর্ধক কাচরূপে ড্যাশ লেন্সের ব্যবহার করা হয়।
2 নম্বরের উত্তর হবে উত্তল লেন্স। তাহলে বিবর্ধক কাচরূপে উত্তল লেন্সের ব্যবহার করা হয়। প্রশ্ন নম্বর 3, উত্তল লেন্সে বস্তু লেন্সের 2F ও F এর মধ্যে অবস্থিত হলে ড্যাশ ড্যাশ এবং ড্যাশ প্রতিবিম্ব গঠিত হয়। পেজ নম্বর 48-এ দেখো, 2F ও F এর মধ্যে এই দেখো সদ, অবশীর্ষ ও বিবর্ধিত, তাহলে শূন্যস্থানে হবে সদ, অবশীর্ষ ও বিবর্ধিত প্রতিবিম্ব গঠিত হয়। 4 নম্বর প্রশ্ন, দীর্ঘদৃষ্টি সম্পূর্ণ ব্যক্তি ড্যাশ ক্ষমতাযুক্ত চশমা ব্যবহার করে, এটা কি হবে? উত্তল। 5 নম্বর, দিনের বেলায় আকাশকে নীল দেখায় কারণ ড্যাশ দ্বারা সূর্যের আলোর বিক্ষেপণ হয়। পেজ নাম্বার 56-তে দেখো, বায়ুমণ্ডলের ধূলিকণা দ্বারা বিক্ষিপ্ত হয়, তাহলে হবে ধূলিকণা দ্বারা, বায়ুমণ্ডলের ধূলিকণা দ্বারা বিক্ষিপ্ত হয়, এই যে দ্বারা সূর্যের আলো বিক্ষেপণ। তারপরের প্রশ্নগুলো দেখো, বি নম্বর, নিচের বিবৃতিগুলি সত্য না মিথ্যা লেখো। 1 নম্বর, উত্তল লেন্সকে অভিসারী লেন্স বলে। পেজ নাম্বার 46-এ দেখো, উত্তল লেন্সকে অভিসারী লেন্স বলে, তার মানে ওটা হবে সত্য। তাহলে 1 নম্বরটা হবে উত্তল লেন্সকে অভিসারী লেন্স বলে সত্য। 2 নম্বর, লেন্সের বেধ তার বক্রতা ব্যাসার্ধ অপেক্ষা খুব ছোট হলে তাকে পাতলা লেন্স বলে। পেজ নম্বর 45-এ পাতলা লেন্স, লেন্সের প্রধান অক্ষ, এই যে এখানে দেখো, লেন্সের বেধ তার বক্রতা ব্যাসার্ধ অপেক্ষা খুব ছোট হলে উক্ত লেন্সকে পাতলা লেন্স বলে। তাহলে 2 নম্বরটা হবে সত্য। প্রশ্ন নম্বর 3, বস্তু লেন্সের ফোকাসে থাকলে প্রতিবিম্ব সদ, অবশীর্ষ ও বস্তুর চেয়ে আকারে ছোট হবে। 3 নম্বরটার উত্তর হবে মিথ্যে। 4 নম্বর, দীর্ঘ দৃষ্টিসম্পন্ন ব্যক্তি ঋণাত্মক ক্ষমতাযুক্ত চশমা ব্যবহার করেন। নম্বর 51-তে দেখো, এই যে দীর্ঘ দৃষ্টি ধনাত্মক ক্ষমতাযুক্ত চশমা ব্যবহার করেন, তাহলে ওতে আছে ঋণাত্মক ক্ষমতাযুক্ত চশমা ব্যবহার করেন, তাহলে হবে মিথ্যে। 4 নম্বরটা হবে মিথ্যে। 5 নম্বর, বেগুনি অপেক্ষা লাল বর্ণের আলোর গতিবেগ বেশি, এটা সত্য, লাল বর্ণ যেহেতু সত্য। তারপরে হচ্ছে এক কথায় উত্তর দাও। 1 নম্বর, একটি প্রিজমে কয়টি আয়তকার তল আছে? পেজ নম্বর 42-এ দেখো, এই যে 3টি আয়তকার তল দ্বারা, তাহলে হবে প্রিজমের 3টি আয়তকার তল আছে। 2 নম্বর প্রশ্ন, বস্তুর কোন অবস্থাতে উত্তল লেন্সের সাহায্যে সদ্বিম্ব গঠিত হয়। 2 নম্বরের উত্তরটা দেখো, লেন্স থেকে এফ এবং 2F এর মধ্যে এবং বস্তুর অবস্থান 2F এর চেয়ে বেশি দূরে অবস্থান করলে সদ্বিম্ব গঠিত হয়। 3 নম্বর প্রশ্ন, আলোর বিচ্ছুরণের একটি প্রাকৃতিক উদাহরণ দাও। পেজ নাম্বার 55-তে দেখো, রামধনু হলো প্রাকৃতিক বিচ্ছুরণ, তাহলে উত্তর হবে রামধনু।